দুপুর থেকে একটাই চর্চা, রাশিয়ার থেকে তেল কেনা নাকি বন্ধ করেছে ভারত। আসলে ঘটনাটা কি হয়েছে? সত্যি কি ভারত রাশিয়ার সঙ্গে সম্পর্ক শেষ করছে? এক গুচ্ছ প্রশ্নের উত্তর দেবো আজকের এই প্রতিবেদনে। ভিডিওটি শেষ অবধি দেখবেন, অত্যন্ত ইম্পর্টেন্ট একটি ভিডিও। রিসেন্ট ডেভেলপমেন্ট হয়েছে কিছুক্ষণ আগে, আমি বিস্তারিতভাবে আপনাদেরকে সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করছি। যারা এই ভিডিও দেখছেন, ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
রাশিয়ার থেকে প্রধানত দুভাবে তেল কিনতো ভারত। একটিকে বলা হতো লং টার্ম কন্ট্রাক্ট, মানে আপনারা অনেকেই বুঝতে পারছেন যে লং টার্ম যে কন্ট্রাক্ট অর্থাৎ চুক্তি করা হতো, সেই চুক্তি মারফত তেল ভারতবর্ষে আসতো। দ্বিতীয়ত বলা হচ্ছে স্পট মার্কেট, অর্থাৎ যখন যতটা তেল প্রয়োজন ঠিক ততটা তেল ভারতের একাধিক কোম্পানি রাশিয়ার থেকে নিয়ে আসতো। এবার আজকে দুপুরে যে খবর প্রকাশিত হয়েছে সেখানে দেখা যাচ্ছে শেষ এক সপ্তাহ ধরে ভারতের একাধিক প্রাইভেট সেক্টরের কোম্পানি রাশিয়ার থেকে স্পট মার্কেটে তেল কেনা কিন্তু বন্ধ করে দিয়েছে। চারটে কোম্পানির নাম এরকম সামনে এসছে। প্রথমের নাম ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন, দ্বিতীয়টি ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন, তৃতীয়টি হিন্দুস্তান পেট্রোলিয়াম এবং 4 নম্বর ম্যাঙ্গালোর রিফাইনারি। এই চারটে কোম্পানি পাবলিক সেক্টর কোম্পানি, তারা রাশিয়ার থেকে স্পট বুকিংয়ে তেল কেনা আপাতত বন্ধ করে দিয়েছে। কারণটা কি? কারণটা কিভাবে ব্যাখ্যা করছেন বিশেষজ্ঞরা? প্রথমত কোম্পানির মারফত যে সূত্র আমাদের সামনে এসেছে সেখানে বলা হচ্ছে যে রাশিয়ার তেলে আগে যত পরিমাণ ডিসকাউন্ট পাওয়া যেত এখন নাকি সে পরিমাণ ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে না। আগে ব্যারেল প্রতি 30 থেকে 40 ডলার দিতে হতো রাশিয়ার তেলে, এখন নাকি সেটা কমে 4 থেকে 5 ডলারে এসে দাঁড়িয়েছে। অর্থাৎ পাবলিক সেক্টর কোম্পানিগুলো নাকি আগের থেকে মুনাফা অনেকটা কম করছে, ফলে রাশিয়ার থেকে নাকি মুখ ফিরিয়ে নিয়েছে বিভিন্ন কোম্পানি। দ্বিতীয় কারণ আপনারা অনেকেই জানেন, ইউএস স্যাংশন। আমেরিকা যেহেতু স্যাংশন লাগিয়ে দিচ্ছে এবং দিতে শুরু করেছে, ফলে ফরেন ট্রানজেকশন করা কিন্তু ইম্পর্টেন্ট, যে ফরেন ট্রানজেকশন কিন্তু কোম্পানিগুলো করতে পারছে না। রুপে রুবেল সিস্টেম চালু করার একটা প্রক্রিয়া ভারত এবং রাশিয়া কালকেই শুরু করেছে। যতক্ষণ না অবধি সেই প্রক্রিয়াটা কমপ্লিট হচ্ছে ততক্ষণ অবধি ডলারেই আপনাকে ট্রানজেকশনটা করতে হবে। এবং আপনারা জানেন এই মুহূর্তে ডলার এই পৃথিবীর 80% দেশে 80% ট্রানজেকশনে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফলে রাশিয়ার কোম্পানির সঙ্গে যদি এখনো মানে সম্পর্ক রাখা হয় তাহলে এই কোম্পানিগুলো কিন্তু তেল কেনার উপরে একটা বড় অনিশ্চয়তা হয়ে যাবে। এই জন্য আগাম পূর্বাভাস পেয়ে ভারতবর্ষের এই চারটে কোম্পানি আপাতত রাশিয়ার থেকে তেল কেনা নাকি বন্ধ রেখেছে, যা এই রিপোর্টে প্রকাশিত হয়েছে।
শুধুমাত্র ইউএস স্যাংশন নয়, প্রসঙ্গত আরেকটা কথা বলে রাখি, কিছুক্ষণ আগে ইউএস মার্কো রুবিও, আপনারা জানেন ইউএস এর মিনিস্ট্রি অফ স্টেট, তিনি পরিষ্কার একটি comment করেছেন। তিনি comment কি করেছেন? তিনি বলেছেন শুধুমাত্র ভারত রাশিয়ার সঙ্গে সম্পর্ক রেখেছে বলে আমরা যে ভারতের উপর শুল্ক চাপিয়েছি তা কিন্তু নয়, ভারত ব্রিক্স কান্ট্রি একাধিক দেশের সঙ্গেও লাগাতার সম্পর্ক রাখছে এবং ব্রিক্স, যে ব্রিক্স তৈরি হয়েছে অ্যান্টি আমেরিকান অর্গানাইজেশনগুলোকে ছাতার তলায় নিয়ে আসার জন্য, ঠিক সেখানে ভারত ঢুকে আছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের গাত্রদাহের কারণটা এবার বুঝলেন। আমেরিকায় এই পৃথিবীতে একমাত্র থেকে যাবে। যখন কোয়াডে ভারত থাকে তখন কিন্তু এদের কোনো বিরোধিতা থাকে না, কিন্তু যখন ব্রিক্সে ভারত যায়, যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী যান, ঠিক তখনই এদের মনে হয় ব্রিক্সে এমন কিছু কাজকর্ম হচ্ছে যা নাকি অ্যান্টি আমেরিকান, অর্থাৎ আমেরিকা বিরোধী কাজ করছে রাশিয়া, চীন, ভারত, ব্রাজিল, সাউথ আফ্রিকার মতো দেশগুলো একজোট হয়ে। এই জন্য আজকে মার্কো রুবিও বলেছেন ভারত আমাদের কিন্তু স্ট্র্যাটেজিক পার্টনার এবং ভ্যালুড পার্টনার, কিন্তু তা সত্ত্বেও আমরা শুল্ক চাপাচ্ছি কারণ ভারত আমাদের পূর্ণ মাত্রায় বন্ধু হয়ে উঠতে পারেনি। এবার ডোনাল্ড ট্রাম্প বন্ধুত্ব মানে কি বোঝেন? 9-10-এর বাচ্চারা যখন স্কুলে যায় তখন বন্ধু মানে কি বোঝেন? খাতা দেবে, একে অপরের সঙ্গে টেস্ট পেপার আদান প্রদান করবেন এবং পিছনে ছুরিটা মারবে না। ছুরিটা মারবো না, এটাই তো বন্ধুত্বের প্রধান শর্ত হওয়া উচিত। আজকের দিনে দাঁড়িয়ে ভারত কি আমেরিকার পিছনে ছুরিটা মেরেছে? মারেনি তো। তা সত্ত্বেও এরা ভারতের উদারতাটাকে দুর্বলতা ভাবলেন। মার্কো রুবিও আর কি বলেছেন? তিনি বলেছেন রাশিয়ার তেলে ডিসকাউন্ট পাওয়া যায় তা তারা জানেন, ভারতের ইকোনমিক্যাল বর্তমান যে সিচুয়েশন সেখানে ডিসকাউন্টে তেল কেনাটা ইম্পর্টেন্ট এবং ভারতবর্ষের মতো এত পপুলেটেড একটা দেশে এনার্জি সেক্টরকে চাঙ্গা রাখার জন্য রাশিয়ার তেলও প্রয়োজন, সেটাও নাকি আমেরিকা জানে। কিন্তু তা সত্ত্বেও তাদের মনে হয়েছে ভারতই একমাত্র রাশিয়ার থেকে তেল কিনছে বলে রাশিয়া ইউক্রেনের বিপক্ষে যুদ্ধ করতে পারছে, না হলে নাকি রাশিয়ার ইকোনমিক্যাল ক্রাইসিস দেখা যেত। অর্থাৎ ভারত নাকি বকলমে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ লড়ছে রাশিয়া মারফত। একদম কোট আনকোট মার্কো রুবিও এই কথাগুলো আজকে সাংবাদিক সম্মেলনে বলেছেন এবং আন্তর্জাতিক স্তরকে জানানো হয়েছে। অর্থাৎ ভারত, যে ভারত কখনো ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে একটা স্টেটমেন্ট দেয়নি, প্রথম থেকেই ডোনাল্ড ট্রাম্পকে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রমোট করেছেন কিছু ক্ষেত্রে, সেই ডোনাল্ড ট্রাম্পই ভারতবর্ষের এই উদারতাটাকে দুর্বলতা ভাবলেন ভারতবর্ষ তো আমি ট্যারিফ লাগিয়ে দিন, আমার পায়ের কাছে চলে আসবে। আর এখন যখন ভারত পাল্টা দিচ্ছে, রুপে রুবেল এই যে ফিনান্সিয়াল ট্রানজেকশন প্রসেস শুরু করছে, ইউপিআই ইন্টিগ্রেটেড সিস্টেম বাজারে আনছে, রাশিয়ার সঙ্গে একত্রে মিলে ডিডলারাইজেশন করার জন্য প্রক্রিয়া শুরু করেছে, তখন তড়িঘড়ি প্রেস কনফারেন্স করতে শুরু করে দিলেন আমেরিকার ministry of state Marco Rubio. পাশাপাশি যে খবর এলো, ভারতের চারটে কোম্পানি আপাতত রাশিয়ার থেকে স্পট বুকিং এ তেল কিনবে না। অর্থাৎ সব মিলিয়ে পরিস্থিতি কিন্তু ক্রমশ জটিল জায়গায় যেতে শুরু করেছে।
প্রতিনিয়ত আপডেট আসছে, আমি পরবর্তী আপডেট এলে আপনাদের সামনে আপডেটেড ভিডিও নিঃসন্দেহে বানাবো। তবে তার আগে অত্যন্ত ইম্পর্টেন্ট একটি অ্যানাউন্সমেন্ট, 17ই আগস্ট আমি ইউটিউব ওরিয়েন্টেড একটি সেমিনার অর্গানাইজ করছি। যারা ইউটিউব চ্যানেলকে গ্রো করতে চান, যারা ইউটিউবে নিজেদের জার্নি শুরু করতে চান, যারা ব্যবসার কাছে ইউটিউবে ভিডিও বানিয়ে মানুষের কাছে পৌঁছাতে চান, তাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট এই ইউটিউব সেমিনার। আপনারা যোগদান করতে পারেন। 17ই আগস্ট 6টা থেকে 8টা, 2 ঘন্টা সেমিনার। রেজিস্ট্রেশন ফিজ আছে এবং এই রেজিস্ট্রেশন নাম্বারে মেসেজ করে আপনারা পরবর্তী প্রসিডিওর কমপ্লিট করতে পারেন। দেখতে থাকুন the independent network.